দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো যারা গাড়ল কিনতে ইচ্ছুক, গাড়ল লালন পালন করতে ইচ্ছুক, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ খুবই ভালো মানের গাড়ল পাবেন। আমাদের কাছে ক্রস গাড়ল, হাই ক্রস গাড়ল, অরজিনাল গাড়ল, প্রেগনেন্ট গাড়ল, পাঠা গাড়ল, বাচ্চাসহ মা গাড়ল, আরও বিভিন্ন ধরনের গাড়ল পাচ্ছেন আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর এবং সুস্বাস্থ্যবান গাড়ল পাচ্ছেন। তো এই আমাদের গাড়লগুলো এখন সারাদিন খাওয়া দাওয়া শেষে পরন্ত সন্ধ্যাবেলায় সবগুলা গাড়ল আমাদের খামারের উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো যারা দেখেন আমাদের গাড়লের স্বাস্থ্যগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা সুস্থ সবল গাড়ল কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা থাকবে ডেসক্রিপশন বক্সে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল গাড়ল দেখে শুনে কিনে নেবেন। আল্লাহ হাফেজ।